আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে।
আন্দালিব রহমান একটা ক্রিমিনালের বাচ্চা, তার বাবা ঢাকার মেয়র ছিল, এটা শেখ হাসিনার আত্মীয় স্বজন। শেখ হাসিনাকে এই জন্য বলেছি, তাকে বোমা মেরেছি, তোর ঘর সামলা, তোর ঘরেই ক্রিমিনাল, তোর ঘরের শত্রুরা তোর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে একদিনে হত্যা করেছে শেখ হাসিনা। তোর আজও তোর মাথায় বুদ্ধি নেই, তুই একটা পাগলি বেটি, তুই হলি ফরিদপুরের মাতারি, তুই কলপাড়ের মহিলার মতো কথা বলে ঝগড়া করিস, তুই দ্রুতভাবে পদত্যাগ কর, তুই পদত্যাগ করে নির্বাচন দিবি, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। যদি জনতন্ত্র চায় তুই আবার ক্ষমতা আসবি, বাট নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। আমি জানি আওয়ামী লীগ 10% ভোটও পাবে না। I hate Awami League. Awami League major রফিকের মতো খানকির পোলারে তুই 5বার এমপি বানিয়েছ। শেখ হাসিনা তোরে আমি এই জন্যে আমি জার্মান শেফার্ড দিয়ে ড্যান্স ড্যান্স করাইছি, তোর মনে আছে? তোর লজ্জা থাকলে পদত্যাগ কর। আর।